আবার ফোন কিনছি, iPhone ফেলে দেবো। যারা যারা iPhone কিনবে অবশ্যই আমাকে নক করো।
হ্যালো এভরিওয়ান, সকলকে আমার নতুন আরেকটা ভ্লগে স্বাগত। তো এই যে হাসাহাসি করছি তার কারণটা বলছি। অ্যাকচুয়ালি পুরো বাচ্চাদের মতো এতক্ষণ ধরে বায়না করছিলাম আর কান্নাকাটি করছিলাম, ওই যে এখনও ভেঙাচ্ছে আমাকে। তো যতই হোক আমি মিশন সাকসেসফুল করতে পেরেছি, যতই ব্যস্ত থাকুক না কেন আমি ঘুরতে নিয়ে গেছি। যাই হোক, এখন একটুখানি ঘোরার পরে আমাকে বলছে যে বাচ্চাদের দেখো না একটুখানি ঘুরিয়ে নিয়ে আবার দিয়ে যায়, তো তুমি তো ঘুরে নিলে, কিছুটা তো পথ এলে, তাহলে বাড়ি দিয়ে আসি। এইসব বলতে বলতে রাস্তায় যাচ্ছিল। তারপরে জোর করে আমি নিয়ে গেলাম ওকে একটা লোকেশানে। তারপরে ওয়েদারটা ছিল যতটা সুন্দর ততটা সুন্দর লোকেশান ছিল। এখানে আমি কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম, তোমরা হয়তো দেখেও ফেলেছো, কারণ ভিডিওটা অনেক দিন আগের হয়ে গেছে, আমি এডিটিংই করতে পারিনি। তারপরে আমরা চলে এসেছিলাম ফোনের দোকানে। দুজনের কাছে কিন্তু দুটো দুটো ফোন আমরা দুজন ইউজ করি। আমি তো মানে আমার নতুন ফোন কেনার পরে পুরনো ফোনটা কী করব সেই জন্য ইউজ করা হয়, আর ওর পুরনো ফোনটা কাজে লাগে, কারণ কাজের জন্য লাগে। এবার সেই ফোনটা হয়ে গেছে নষ্ট, একটা সাইডে পুরো স্ক্রিনের একটা মানে কালার হয়ে গেছে, যার জন্য চোখেই কিছু দেখা যাচ্ছে না। তো আমি 10,000 টাকা বাজেট নিয়ে এসেছি যে 10,000 থেকে 12,000 টাকার মধ্যেই কিন্তু আমি ফোন কিনতে দেবো তোমাকে। এদিকে এসে তো দেখছি 10,000 টাকার ফোনের জায়গায় প্রায় 35,000 টাকার ফোন চয়েস করেছে। মাঝে ভেবেছিলাম যে আমার পুরনো ফোনটা ওকে বলবো ইউজ করতে, কিন্তু আমার পুরনো ফোনে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সবই ওখানে আমি ইউজ করি, আর নিউ ফোনটাতে আমি অনলি ভ্লগ এডিটিং, ভ্লগ করা এইগুলোর জন্য ইউজ করি, তাই আর পুরনো ফোনটা আমি ওকে দিতে পারলাম না। তো এখন ফোন চয়েস হচ্ছে, আর এই যে কি উপহাস করছে যে এটার সাথে এটা ফ্রি দিচ্ছি, রুম স্প্রে এইসব বলছে।
খুলতেই তো পারছি না আমি, এত দামি ফোন আমার হাত দিয়ে বেরোচ্ছে না,
দাঁড়াও, যত্নে রেখে খোলো, দেখো
খুলতেই তো পারছি না আমি।
কি কালার কি দাদা?
কালার খুব সুন্দর কালার।
দেখি কালারটা দেখি, আমার পছন্দ নাকি?
এই যে যুদ্ধের ফোন,
ইন্ডিয়া জিতলো।
খোলে না তো? হ্যাঁ খুলেছে, কালারটা ভালো।
হুম,
নাও,
তো যাক, তুমি কেমন খুশি ফোনটা নিয়ে?
বিশাল খুশি, যা হবে বাড়ি গিয়ে হবে।
হ্যাঁ,
এই তো ফোন।
তো এই যে ফোনটা সত্যি খুব সুন্দর, কিন্তু আমার রাগ করার কারণ হচ্ছে কিছুদিন আগে দুজন মিলে অনেক টাকারই ফোন কিনে ফেলেছি।
এই যে ফোন কেনা হলো, তো সাথে সাথে চলে আসলো সোনার দোকানে, এই যে কাকুর দোকানে। যে আমি কিনলাম, তো আমার জন্য একটা বানিয়ে দিতে হবে আংটি, তো সেই কারণে কেবলমাত্র কাকাকে অর্ডার দেওয়া হলো।
এই আঙুলের আংটি,
এইমাত্র অর্ডার দেওয়া হলো এই কাকার কাছে।
এই আঙুল।
এই যে আমার ফোন, আর এই যে এর আংটি হবে এখন, বায়না দিলাম। তো চলো।
আর একটা গলার বানানো হচ্ছে, একবারে সব দেখাই।
তো যাই হোক, বাড়িতে চলে এসেছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। অ্যাকচুয়ালি সাউন্ডটা মিউট হয়ে গেছিলো, পরে আবার ওই জন্য ডাবিং দিলাম। সকলে ভালো থেকো, টাটা।